এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রেখে আখিরি মোনাজাত পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের বাইতুস সালাত জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বরকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم الفقه ملة واحدة। সম্মানিত মধ্য নরসিংপুর এলাকাবাসী, আমরা আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে একত্রিত হয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা বিশ্বের সমস্ত মুসলমান একটা শরীরের ন্যায়। একটা মুসলমান যদি আঘাত পায়, সারা বিশ্বের সমস্ত মুসলমান আঘাত পায়। আপনারা শুনেছেন, যারা নেট ব্যবহার করেন তারা দেখেছেন, বদরের চেতনাকে সামনে রেখে রমজানের সতেরো তারিখ সেই ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ফিলিস্তিনের উপর নতুন ভাবে আবার আঘাত করে। সম্মানিত এলাকাবাসী, সারা বিশ্বে কিন্তু মুসলমান দুইশো কোটি, দুইশো কোটি মুসলমান যদি তাদের ইমানি চেতনা নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই নেমে যায়, ইসরায়েলের একটা পশম সারা পৃথিবীতে থাকার সুযোগ নেই। কিন্তু আমরা মুসলমান জিহাদকে ভুলে গিয়েছি, আমরা মুসলমান মুসলমানিত্বকে ভুলে গিয়েছি, যার কারণে আজকে মুসলমান দেশে দেশে জায়গায় জায়গায় অপমানিত অপদস্থ হয়েছে। আজকে আমরা এখান থেকে ভিডিওর মাধ্যমে সারা পৃথিবীকে জানিয়ে দিতে চাই, ইসরায়েলকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের সরকারকে জানিয়ে দিতে চাই, জাতিসংঘকে জানিয়ে দিতে চাই, ইন্ডিয়াকে জানিয়ে দিতে চাই। আজকে ইন্ডিয়াও তাদের সাথে সুর মিলায়, আমেরিকা তো তাদেরকে সহযোগিতা করছে। সুতরাং আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে বলে গেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফের ঐক্যবদ্ধ, সমস্ত কাফের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ঐক্যবদ্ধ। অতএব মুসলমানদেরকে আর বাদ থাকার সুযোগ নেই, মুসলমানরা ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের পাশে আরেকটা ইসরায়েল হচ্ছে ইন্ডিয়া। আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে, হয়তো ফিলিস্তিনের অবস্থা আমাদের বিরাজ করবে, আমাদেরকেও এই ইসরায়েলের জন্য প্রস্তুতি নিতে হবে। আজকে ইসরায়েলকে সহযোগিতা করছে, ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য ইসরায়েলকে সহযোগিতা করছে। আমরা জাতিসংঘকে জানিয়ে দিতে চাই, মুসলমানদের কি কোনো শক্তি এই পৃথিবীতে নাই?
আছে।
ফিলিস্তিন এরা কোত্থেকে আসছে? এরা তো সেখানের বাসিন্দা। ইসরায়েলিরা সারা পৃথিবী থেকে খুঁজে খুঁজে এখানে তাদেরকে বসবাসের ভাড়াটিয়া হিসেবে তাদেরকে স্থান দেওয়া হয়েছে।
এটাই কি তাদের পরে, এটাই কি তাদের সুযোগ দেওয়ার ফলাফল?
ঠিক না।
অতএব আমরা এখন জানিয়ে দিতে চাই, আগে আমরা মুসলমান আমাদের ভদ্রতা দেখাইয়ে তাদেরকে স্থান দিয়েছি, এখন আমরা ঘোষণা দিচ্ছি এই ইসরায়েল নামক ইসরায়েল ইহুদিদের বসবাসের স্থান এই জায়গায় আরব ভূখণ্ডে আর থাকবে না। অতএব এটাকে এখান থেকে কিভাবে সরাইতে হয় জাতিসংঘকে চিন্তা করতে হবে। মুসলমানদের বসবাসের এলাকা আরব ভূখণ্ডে কোনো ইহুদিদের স্থান থাকবে না। ইহুদিরা আল্লাহর অভিশপ্ত, রাসূলের অভিশপ্ত। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই গায়রুল মাগদুব মানে হচ্ছে ইহুদি। এদেরকে অভিশপ্ত করা হয়েছে চোদ্দশো বছর আগ থেকেই, অতএব কিয়ামত পর্যন্ত এরা অভিশপ্ত। এরা ইসলামের কাছে, মুসলমানদের কাছে আর কোন স্থান পাবে না। অতএব ফিলিস্তিনকে রক্ষা করার জন্য যা যা করার দরকার করেন এবং ইসরায়েলকে সরানোর জন্য যা যা করার দরকার করেন, না হয় দুইশো কোটি মুসলমান একসাথে যখন নেমে যাবে তখন ইসরায়েল না শুধু আমেরিকার কোনো সাহস থাকবে না তাদেরকে প্রতিহত করার, ইন্ডিয়ার কোনো সাহস থাকবে না তাদেরকে প্রতিহত করার, সারা পৃথিবীর মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়ে যাবে। তখন কেউ কাউকে আর বাধা দিয়ে রাখতে পারবে না। এজন্য মুসলমানদেরকে ধৈর্য ধরছে, ধৈর্য করতে থাকার সুযোগ দেন, আর ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে তাহলে তখন আর এই ইসরায়েল এই পৃথিবীতে থাকবে না। সুতরাং আজকের এই নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আমরা এখানে প্রতিবাদ করে আজকের জন্য এখানেই সমাপ্ত করতে চাই যে এই ফিলিস্তিনের যেভাবে আক্রমণ হয়েছে আমরা সকলে দোয়া করবো আল্লাহ তাআলা যারা শহীদ হয়েছে তাদেরকে যেন শাহাদাতের মর্যাদা দেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন। এবং যুদ্ধ কিভাবে বন্ধ হয় আল্লাহ তাআলার গায়বী মদদ যেন আল্লাহ তাআলা দান করেন।
আমিন। আমিন।
দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।